আসসালামু আলাইকুম, welcome back to my channel Aktar cooking house. আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা protein recipe dry fruit milkshake. অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, ওজন কমানোর সেরা রেসিপি। টেবিলে চলে আসলাম, এখানে সব উপকরণগুলো নিয়েছি। আমি এখন একটা একটা করে নাম বলে দিব। এখানে নিয়েছি 3 ফল 2 পিস, যেটাকে বলা হয় ডুমুর ফল। বড় চীনাবাদাম নিয়েছি 15 গ্রাম, ছোট চীনাবাদাম নিয়েছি 15 গ্রাম, কাঠবাদাম নিয়েছি 20 গ্রাম, কাজু বাদাম নিয়েছি 15 গ্রাম, কুমড়ার বীজ নিয়েছি 15 গ্রাম, আখরোট বাদাম 15 গ্রাম, কিশমিশ 15 গ্রাম, খেজুর নিয়েছি 80 গ্রাম, খেজুরের আটিগুলো ফেলে দিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন একটা বলে উঠিয়ে নিব। তো বাদামগুলো একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন 200 গ্রাম মতো কুসুম গরম পানি দিয়ে দিলাম, ঠান্ডা না অথবা গরমও না। 2 থেকে 3 ঘন্টা ভিজে রাখবো। আপনারা রাতে ভিজে রাখবেন, সকালে ব্লেন্ডার করে খেয়ে নেবেন। তো 2 থেকে 3 ঘন্টা ভিজে রাখবো। এখানে একটা মতন আপেল কেটে নিয়েছি এবং দুইটা ছোট কলা নিয়েছি, সবরি কলা। কলা দুইটা ছুলে নিলাম। সবরি কলা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। 2 থেকে 3 ঘন্টা ভিজে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন বাদামগুলো ভিজে গেছে এবং পানিগুলো লাল হয়ে এসেছে। তো এখন ব্লেন্ডার করব। একটা ব্লেন্ডার নিয়েছি, প্রথমে বাদামের উপকরণগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কলাগুলো, দিয়ে দিচ্ছি আপেল। এখন দিয়ে দিচ্ছি 20 গ্রাম মধু। মধু আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ 250 গ্রাম। তো সব কিছু দেওয়া রেডি, এখন ব্লেন্ডার করব। তো ভালো করে ব্লেন্ডার করে নিব। অবশ্য আপনারা ভালো করে ব্লেন্ডার করে নেবেন। তো ব্লেন্ডার করা হয়ে গেল, এখন জুসটা রেডি। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল ড্রাই ফ্রুট মিল্কশেক রেসিপি। আপনারা বাসাতে অবশ্যই তৈরি করে খাবেন। সেরা প্রোটিন রেসিপিটা শেয়ার করলাম, আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।